মাঝে মধ্যে এখানে বিক্ষিপ্তভাবে এখনো পর্যন্ত বৃষ্টিপাত চললেও না, এখনো পর্যন্ত কিন্তু বর্ষা বিদায় নেয়নি। তো বন্ধুরা, আমরা সকলেই প্রায় কম বেশি জানি আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা জবা গাছগুলি একটি গ্রীষ্মকালীন গাছ হলেও এই গাছ সারা বছর আমাদের ছাদ বাগানের মধ্যে কিন্তু ফুলকে প্রদান করে থাকে, যদি এর সঠিক পরিচর্যা আমরা সারা বছর করতে পারি। কিন্তু আমাদের সারা বছরের পরিচর্যার তুলনায় এই অক্টোবর মাসের পরিচর্যাটা বিশেষ ভূমিকা গ্রহণ করে আমাদের শীতকালে জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য। কিন্তু এই বর্ষার শেষ সময় আসার পরেও আমরা যদি আমাদের জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা এবং গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ার সমস্যাকে যদি দূর না করতে পারি, তাহলে আমরা শীতকালে আমাদের জবা গাছ থেকে ভরে ফুল পাবো এই আশা না করাই ভালো। তো এই অক্টোবর মাস থেকে শুরু করে সম্পূর্ণ শীতকাল জুড়ে আমরা যদি আমাদের ছাদ বাগানে থাকা প্রত্যেকটা জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ভরে ফুলকে পেতে চাই এবং এর পাশাপাশি আমাদের জবা গাছের আটকে যাওয়া গ্রোথকে আমরা যদি পুনরায় এই সময় শুরু করতে চাই, আমাদের জবা গাছের পাতা হলুদ এবং কুঁড়ি ঝরাকে যদি চিরতরে আমরা বন্ধ করতে চাই, তাহলে এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছকে আমাদের কিন্তু হেলদি রাখতে হবে। এবং তার জন্যে এই অক্টোবর মাসের শুরু থেকে আমাদের কিন্তু বিশেষ পরিচর্যা আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে করতে হবে এবং এর পাশাপাশি এই এক গ্লাস খাবারকে আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে প্রয়োগ করে দিতে হবে। তবেই কিন্তু আমরা এই অক্টোবর মাসের শুরু থেকে প্রায় শীতের শেষ পর্যন্ত প্রত্যেকটা জবা গাছ থেকে যেমন প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো, তেমন প্রত্যেকটা জবা গাছের মধ্যে আমরা অসংখ্য সংখ্যায় কিন্তু কুঁড়িকে আনতে পারবো। জবা গাছের পাতা হলুদ এবং কুঁড়ি ঝরে পড়ার সমস্যাকে আমরা চিরতরে বিদায় দিতে পারবো। কোন কোন পরিচর্যা এই অক্টোবর মাসের শুরুতেই আমাদের জবা গাছের মধ্যে করতে হবে এবং এই তরল খাবারটি আমাদের কিভাবে বাড়ির মধ্যে তৈরি করতে হবে, আজকে এই সব বিষয়গুলিকে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এই অক্টোবর মাসের শুরু থেকে শীতের শেষ পর্যন্ত সময় আমরা যদি আমাদের ছাদ বাগানকে জবাতে ভরিয়ে রাখতে চাই, তাহলে এই সময় আমাদের জবা গাছের মধ্যে যে কাজটিকে প্রথমে করতে হবে সেটা হলো আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা প্রত্যেকটা জবা গাছকে আমাদের কিন্তু রোদযুক্ত স্থানের মধ্যে রাখতে হবে। কারণ বন্ধুরা, আমরা সকলেই এই সময় দেখছি মাঝে মধ্যেই আমাদের এখানে বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টিপাত হতে শুরু হয়ে যাচ্ছে।
এবং বৃষ্টি চলাকালীন সময় আমাদের এখানে কিন্তু টেম্পারেচার একটু ডাউন হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের একটা কথাকে মনে রাখতে হবে, আমাদের টেম্পারেচার যখনই ডাউন হয়ে যাবে আমাদের তখনই কিন্তু গাছের মধ্যে ধীরে ধীরে ফুল আসা বন্ধ হয়ে যাবে। কিন্তু বৃষ্টিপাত থেমে যাওয়া মাত্রই যেহেতু এখানে প্রচুর পরিমাণে রোদ্দুর উঠছে, সেহেতু আবার কিন্তু টেম্পারেচার একটু বাড়তে আরম্ভ করছে। তাই এই সময় আমরা যদি আমাদের গাছগুলিকে একটু খোলামেলা স্থানের মধ্যে রাখতে পারি, তাহলে গাছের মধ্যে যেমন পর্যাপ্ত পরিমাণে বৃষ্টির জল পড়বে, তেমন বৃষ্টি থেমে যাওয়া মাত্রই গাছগুলোর মধ্যে সঠিকভাবে কিন্তু রোদ্দুর পড়তেও শুরু করবে। সেক্ষেত্রে গাছের বৃদ্ধি বিকাশও যেমন সঠিকভাবে হবে, তেমন গাছের মধ্যে আমরা অসংখ্য সংখ্যায় কুঁড়ি এবং ফুলকে লক্ষ্য করতে পারবো। কিন্তু যদি আমরা এই কাজটিকে না করি, তাহলে কিন্তু আমাদের গাছগুলো যেমন এই সময় বৃদ্ধি হবে না, তেমন গাছের মধ্যে আমরা ফুলও আসতে লক্ষ্য করতে পারবো না। ধীরে ধীরে গাছের পাতা হলুদ হয়ে যাবে, গাছের কুঁড়ি ঝরে পড়তে আরম্ভ করবে। তাই আমাদের এই সময় প্রথম কাজ যেটা হবে সেটা হলো গাছকে একটা খোলামেলা স্থানের মধ্যে রাখা। বন্ধুরা, এই প্রথম কাজটিকে করার পাশাপাশি আমাদের এরপর যে 2 নম্বর কাজটাকে করতে হবে সেটা হচ্ছে আমাদের কিন্তু জবা গাছের মাটিটাকে বৃষ্টি যখন থেমে যাবে তখন কিন্তু আমাদের নিয়মিত খুশে দিতে হবে। তবেই কিন্তু গাছের মধ্যে নতুন নতুন শিকড়ের বৃদ্ধি আমরা দ্রুত হারে করতে পারবো, তেমন গাছের মধ্যে আমরা নতুন নতুন ডালপালাকেও আনতে পারবো। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র মাটি খুশে দিলেই হবে না, এর সাথে সাথে আমাদের কিন্তু মাটির মধ্যে নাইট্রোজেন এবং ফসফরাস যুক্ত খাবারকে প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে আমরা যে খাবারটাকে এই সময় আমাদের জবা গাছের মাটির মধ্যে প্রয়োগ করব সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে ঘরোয়া খাবারটাকে এই সময় দেখতে পাচ্ছ সেটা হলো সরিষার গুঁড়ো খোল। এই সময় আমরা মাটি খুশে দেওয়ার পর জবা গাছের মাটির মধ্যে এক চামচ সরিষার গুঁড়ো খোলকে প্রয়োগ করে দেবো। এই সরিষার গুঁড়ো খোলের বদলে তোমরা ডাইরেক্ট সরিষাকে গুঁড়ো করেও গাছের মাটির মধ্যে এই সময় প্রয়োগ করতে পারো। তাহলে কিন্তু গাছের মধ্যে আমরা সঠিকভাবে নাইট্রোজেন এবং ফসফরাসের যোগান দিতে পারবো। তো এই 2 নম্বর কাজটিকে করার পাশাপাশি আমাদের যে 3 নম্বর কাজটাকে এই সময় করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় আমাদের গাছের মাটির মধ্যে ওভার ওয়াটারিং কিন্তু করা চলবে না। কারণ এই সময় আমরা দেখছি মাঝে মধ্যেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার ফলে আমাদের গাছের মাটি কিন্তু ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে থাকছে। আবার বৃষ্টি থেমে যাওয়ার পর যখন 2-3 দিন রোদ্দুর উঠছে তখন গাছের মাটি শুকিয়ে খটখটে হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমাদের যে 3 নম্বর কাজটাকে করতে হবে, বৃষ্টি থেমে যাওয়ার পর যতক্ষণ না গাছের মাটি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আর গাছের মাটিতে জল প্রয়োগ করব না এবং আমরা গাছের মাটি একেবারে শুকিয়ে খটখটে হয়ে যাওয়ার আগেই আমাদের কিন্তু গাছের মধ্যে জল প্রয়োগ করতে হবে।
মানে আমাদের এই সময় গাছের মাটিটা যাতে সব সময় ময়েশ্চার থাকে সেটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। অতিরিক্ত পরিমাণে জল প্রয়োগ করলে যেমন আমাদের গাছের শিকড় ফাঙ্গাস আক্রমণ হওয়ার ফলে পচে যেতে শুরু করবে এবং তার সঙ্গে সঙ্গে গাছের মাটিতে জল কম কম প্রয়োগ করলে গাছের পাতা এবং কুঁড়ি হলুদ হয়ে কিন্তু গাছ থেকে ঝরে যেতে শুরু করবে। তাই আমাদের এই অক্টোবর মাস থেকে শুরু করে শীতের শেষ সময় পর্যন্ত আমাদের কিন্তু জবা গাছের মাটির মধ্যে প্রয়োজন অনুযায়ী কিন্তু জল প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এই 3 নম্বর কাজটি করার পাশাপাশি আমাদের এরপর যে 4 নম্বর কাজটাকে করতে হবে আমাদের গাছের বৃদ্ধি বিকাশ এবং গাছের মধ্যে ফুল আনার ক্ষেত্রে, সেটা হলো আমাদের গাছের মধ্যে এই সময় কিন্তু সঠিক খাবারকে প্রয়োগ করতে হবে। তো কোন ধরনের খাবারকে এই সময় আমরা গাছের মধ্যে প্রয়োগ করব? বন্ধুরা, যেহেতু এই সময় বর্ষাকাল শেষ হতে চলেছে এবং আগামী দিনে যেহেতু শীতকাল আসবে, তাই এই সময় আমাদের কিন্তু গাছের মধ্যে একটি মিক্স জৈব খাবারকে প্রয়োগ করতে হবে। তবেই কিন্তু আমরা আমাদের গাছের থেমে যাওয়া গ্রোথকে যেমন এই সময় পুনরায় শুরু করতে পারবো, তেমন শীতের শুরু থেকেই আমরা আমাদের গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবো। তো এই সময় আমরা যদি এই মিক্স জৈব খাবারটাকে প্রয়োগ করি, তাহলে আমাদের অক্টোবর মাস থেকে শুরু করে শীতের শেষ সময় পর্যন্ত আমরা আমাদের গাছের মধ্যে সমস্ত ধরনের পুষ্টিমৌলের যোগান দিতে পারবো। তো কি এই মিক্স খাবার? তো বন্ধুরা, এই মিক্স খাবারটিকে তৈরি করার জন্য আমি কিন্তু 100 গ্রাম নিমখোল, 100 গ্রাম হাড় গুঁড়ো, 100 গ্রাম শিংকুচিকে ব্যবহার করেছি এবং তার সঙ্গে সঙ্গে 100 গ্রাম আমি কিন্তু ভার্মি কম্পোস্টকে কিন্তু নিয়ে নিয়েছি এবং এই চারটে জিনিসকে একসঙ্গে মিশিয়ে আমি সেই খাবারটা থেকে কিন্তু এক মুঠো খাবারকে আমি নিয়ে নিয়েছি। এবং এই খাবারটিকে আমাদের যেটা করতে হবে সেটা হলো এই সময় আমাদের যেসব জবা গাছগুলি সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না, যেসব জবা গাছের মধ্যে ডালপালা এবং ফুলের সংখ্যা কম, সেই সমস্ত জবা গাছের মধ্যে আমাদের এই জৈব খাবারটিকে কিন্তু প্রয়োগ করে দিতে হবে। কিন্তু প্রয়োগ করে দেওয়ার আগে আমাদের মাটিটাকে একটুখানি খুশে নিতে হবে এবং বৃষ্টি যখন থেমে যাবে তখনই কিন্তু আমরা এই খাবারটিকে ব্যবহার করে দেবো। এবং এই খাবারটিকে আমাদের ব্যবহার করতে হবে আমাদের অক্টোবর মাসে একবারই। তো বন্ধুরা, এই 4 নম্বর কাজটি করার পাশাপাশি আমাদের যে 5 নম্বর কাজটিকে করতে হবে সেটা হলো এই তরল জিনিসটিকে আমাদের এই সময় প্রত্যেকটা জবা গাছের মাটির মধ্যে আমাদের কিন্তু প্রয়োগ করে দিতে হবে, যা নিয়ে ভিডিও শুরুতেই আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। কিন্তু বন্ধুরা, কখন এই জিনিসটিকে আমাদের গাছের মাটিতে প্রয়োগ করতে হবে? তো বন্ধুরা, এই জিনিসটিকে আমরা তখনই গাছের মাটির মধ্যে প্রয়োগ করব যখন আমরা আগের 4টি কাজকে সঠিকভাবে আমাদের জবা গাছের মধ্যে করে ফেলবো।
এই চারটি কাজকে করার পরেই আমরা যদি এই তরলটিকে মাত্র এক গ্লাস আমাদের জবা গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দিতে পারি, তাহলে এই অক্টোবর মাসের শুরু থেকে শীতের শেষ পর্যন্ত আমাদের জবা গাছের মধ্যে ফুল ফোটা বন্ধ হবে না। ঝাঁকে ঝাঁকে আমরা যেমন কুঁড়িকে আসতে লক্ষ্য করতে পারবো, তেমন প্রচুর পরিমাণে গাছ থেকে কিন্তু আমরা ফুলও পেতে পারবো। তো কি এই জিনিস, কিভাবে আমাদের এই জিনিসটিকে তৈরি করতে হবে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, শুরুতেই আমি বলে রাখি, এই তরলটি আমাদের বাড়ির মধ্যে তৈরি করতে হলে আমাদের কিন্তু এক টাকাও খরচ হবে না। এই তরলটিকে তৈরি করার জন্য আমাদের প্রথম যে জিনিসটা নিতে হবে সেটা হচ্ছে জল। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রটার মধ্যে 1 লিটার জলকে ব্যবহার করেছি এবং এই জলের সঙ্গে আমাদের যেটা নিতে হবে এটা হচ্ছে বন্ধুরা চা পাতা। তোমরা এখানে ইউজ করা চা পাতা 1 চামচকে ব্যবহার করতে পারো। যেহেতু আমি এখানে ফ্রেশ চা পাতা ব্যবহার করছি, সেহেতু আমি এখানে কিন্তু হাফ চামচ চা পাতাকে ব্যবহার করব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু হাফ চামচ চা পাতা নিয়ে নিয়েছি এবং 1 লিটার জলের মধ্যে কিন্তু প্রয়োগ করে দিচ্ছি। এবং এই চা পাতার সঙ্গে আমাদের এরপর যে জিনিসটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো লেবুর খোসা। এক্ষেত্রে কিন্তু আমি মৌসুমি লেবুর খোসাকে ব্যবহার করেছি। তোমরা এখানে যে কোনো লেবুর খোসাকে, এমনকি পাতি লেবুর খোসাকেও কিন্তু ব্যবহার করতে পারো, কারণ আমরা সকলে জানি এই লেবুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম থাকে। এবং যেহেতু লেবু একটি অ্যাসিডিক জিনিস, সেহেতু আমাদের গাছের মাটিকে অ্যাসিডিক করে তুলবে এবং মাটির পিএইচ লেভেলকে এই সময় যদি আমরা ঠিক রাখতে পারি বা অ্যাসিডিক রাখতে পারি, তাহলে কিন্তু জবা গাছ আমাদের প্রচুর পরিমাণে ফুল দিতে থাকবে। তো এক্ষেত্রে তোমরা 2 থেকে 3টে লেবুর খোসাকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে তোমরা কিন্তু জলটার মধ্যে দিয়ে দেবে এবং জলটাকে তোমরা কিন্তু 24 ঘন্টার জন্য একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দেবে, যাতে এই দ্রবণটা সঠিকভাবে তৈরি হতে পারে এবং আমরা এই দ্রবণটা যাতে গাছের মধ্যে ব্যবহার করতে পারি। তো 24 ঘন্টা পর আমরা এই রকম কিন্তু একটা লালচে বর্ণের লিকুইড দ্রবণকে কিন্তু তৈরি করতে পারবো। এবং এই দ্রবণটাকে এবার আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, এই দ্রবণটাকে আমাদের কিন্তু 250 ml একটা পাত্রের মধ্যে ছেঁকে নিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু 250 ml এই দ্রবণটা কিন্তু পাত্রের মধ্যে ছেঁকে নিলাম। কিন্তু এই দ্রবণটাকে আমরা কিন্তু এই সময় কখনোই ব্যবহার করব না। তাই আমাদের যেটা করতে হবে, এই দ্রবণটাকে আমাদের কিন্তু একটু ডাইলিউট করে নিতে হবে, মানে আরও 500 ml জল এর সঙ্গে কিন্তু আমাদের মিশিয়ে নিয়ে একটা তরল দ্রবণ কিন্তু আমাদের বানিয়ে নিতে হবে। এবং সেই দ্রবণটা থেকে এক গ্লাস করে দ্রবণ আমরা যদি আমাদের জবা গাছের প্রত্যেকটা টবের মধ্যে আমরা মাসে দুবার করে ব্যবহার করে দিতে পারি, তাহলে প্রত্যেকটা গাছ থেকে আমরা এই সময় যেমন প্রচুর পরিমাণে ফুল পাবো, তেমন শীতের শুরু থেকে শীতের শেষ পর্যন্ত সময় আমাদের গাছের মধ্যে কিন্তু ফুলের অভাব হবে না।
আমরা কিন্তু সম্পূর্ণ শীতকাল জুড়ে গাছ থেকে প্রচুর পরিমাণে জবা ফুল ফোটাতে পারবো। তো বন্ধুরা, আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।